পুলিশ যেটা করেছে টিচারদের সাথে, এটা মহান অন্যায়, শুধু অন্যায় বললে ভুল হবে, মহান অন্যায়। কারণ একজন পুলিশ কনস্টেবল বলেন, এসআই বলেন, সে চাকরি করছে, হয়তো কারোর বয়স ওই টিচারের ছেলের বয়সে। আমার যে বয়স আছে, আমার তো এখন টিচারের বয়স আমারও আছে, তাহলে আমার ছেলে মেয়ে তো, আমার বন্ধু ছেলে মেয়ে তো অনেকেই ওসিবন্ধ হয়ে গেছে, এসআই তো দূরে থাক। তো এই যে একটা শিক্ষিত মানুষ, বয়সী মানুষ, তাকে প্রোটেকশন দেওয়া যাবে, ঠিক আছে, তাকে আপনি আটকান, তাকে নিয়ে যান, তার বিচার করেন। যে কোনো মানুষ অপরাধ করলে তার বিচার আছে। কিন্তু তাই বলি, আমি সবচেয়ে খারাপ লাগলো আজকে ভিডিওটা দেখলাম, একজন পুলিশ কনস্টেবল দেখলাম, এই পেটের চামড়াটা ডলা দিল, ভিডিওটা কেউ দেখছেন? পেটের চামড়াটা ডলা দিল এমনভাবে, এটা আমি ভিডিওটা আজকে দেখেছি, খুব খারাপ লাগছে। আবার ওইটাও দেখলাম যে নাজেহাল, আমি উনি বলছেন আমি টিচার, আমার অপরাধ কি, আমাকে ছেড়ে দেন। সাতসার করছে একজন কনস্টেবলকে একজন টিচার সাতসার করছে, সে মনে হয় মহা আনন্দ নিচ্ছে। এটা ঠিক, এটা এটা অন্যায়। একটা মানুষ সে রিক্সাওয়ালা অপরাধ করতে পারে, রিক্সাওয়ালার গায়ে হাত দেওয়া কোনো যৌক্তিকতা আছে? কোনো যৌক্তিকতা নেই। সে অপরাধ করেছে, তার পানিশমেন্ট হবে, আইনের মাধ্যমে হবে। সে পুলিশ বক্সে করুক, থানার মধ্যে করুক, বা হাজতখানায় করুক, আর সরেজমিনে করুক, কোথাও নাই রাইটনেস নাই। একজন অপরাধ করেছে তাকে মারধর করবে, রাইটনেস নাই। আমরা অনেক সময় সামনাসামনি জুনিয়র সিনিয়র ছোট বড় আমরা অনেক সময় করি, এগুলো আমাদের অন্যায়। আমরা চেষ্টা করব, আমরা যেহেতু মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, মান যোগ হুশ তারপরে মানুষ, অতএব আমাদের এই ধরনের আচার করা ঠিক নয়।